একদিনের সংসার আমার, মা বাবা আমাকে সংসার করতে দিল না। ভালোবেসে বিয়ে করেছি, মা বাবা আমার সাথে প্রতারণা করেছে, মিথ্যা বলে আমাকে আমার স্বামীর কাছ থেকে নিয়ে এসেছে। তারপর খাবারের সাথে কি যেন মিশিয়ে আমাকে খাওয়ানো শুরু করেছে। আমি আমার স্বামীকে ভুলতে বসেছি, সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে। একটা সময় স্বামীকেই চিনতে পারিনি। বিয়ে করে সবেমাত্র একদিন পার হয়েছে, তখনই খবর এসেছে মা নাকি অসুস্থ, তাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। বিশ্বাস করেছিলাম, স্বামীকে নিয়ে দৌড়ে বাবার বাড়িতে এসেছিলাম। তখন মা বুঝিয়ে আমার স্বামীকে বিদায় দিয়েছে যে আমরা অনুষ্ঠান করে তোমার হাতে তোমার বউকে তুলে দেব, কিন্তু সেটা আর হলো না। আমার স্বামী চলে গিয়েছে, কিন্তু আমার মা তারপর থেকে খাবারের সাথে কি যেন মিশিয়ে আমাকে খাওয়াতে শুরু করলো। সব কিছু ভুলে গিয়েছি আমি। 9 মাস পর যখন আমি আমার স্বামীকে মনে করতে শুরু করলাম, ঠিক তখনই জানতে পেলাম 9 মাস পর আমার হাজব্যান্ড বাধ্য হয়ে এখন নতুন করে বিয়ে করেছে। বিয়ের আগে দুজনে প্ল্যান করে করে সংসার সাজিয়েছিলাম। বিয়ের আগেই আমাদের বাসা ভাড়া করা নেওয়া ছিল, সেই বাসাতে এখন অন্য কেউ সংসার করছে। ভাবতেই কেমন যেন কষ্ট লাগে। ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। এসএসসি পাশ করে যখন কলেজে ভর্তি হয়েছিলাম, প্রথম দিন আমি পূর্ব পশ্চিম কোনো কিছুই চিনতাম না, কোথায় যাব, কোন দিকে আমার ক্লাস, কোন দিকে অফিস রুম, কোনো কিছুই যখন খুঁজে পাচ্ছিলাম না, তখন এই মানুষটার সামনে আমি পড়েছিলাম। তাকে জিজ্ঞেস করেছিলাম, তার সাহায্য নিয়ে আমি আমার ক্লাসরুম চিনেছিলাম, অফিস রুম চিনেছিলাম। সেদিন সে আমাকে অফিস রুম, ক্লাসরুম সবকিছু চিনিয়ে দিয়েছিল। তারপর থেকে তার সাথে আমার আর দেখা হয়নি, কথাও হয়নি। মাঝখান থেকে দেখলাম যে সে আবার কলেজে এসেছে। দূর থেকে শুধুমাত্র হাই হ্যালো এবং চোখে চোখে নজর পড়লে একটু হাসাহাসি, এর বাহিরে তার সাথে আমার আর কথা হয়নি। একদিন আমি আমার এক বান্ধবীর সাথে বলেছিলাম, এই ছেলেটাই প্রথম দিন আমাকে ক্লাসরুম চিনিয়েছিল। তখন আমার বান্ধবী বলেছিল, এ তো অমুকের ছেলে হয়। যাই হোক, সবকিছু মিলিয়ে চলছে আমার কলেজ লাইফ, ভালোই যাচ্ছিল। তার কিছুদিন পর সে আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমি অ্যাকসেপ্ট করি। তারপর হাই হ্যালো টুকিটাকি, কেমন আছো, কি খোঁজ খবর, যোগাযোগ হতে থাকে। আমি প্রশ্ন করলাম, আপনি কলেজে আসেন না কেন? তখন বলল, আমার মা মারা গিয়েছেন এবং সংসারের দায়িত্ব আমাকে নিতে হচ্ছে, আমার ছোট ছোট ভাই বোন আছে, তাদের দায়িত্ব আমার পালন করতে হচ্ছে, তবে 2 দিন পর কলেজে আসবো, আসলে অবশ্যই দেখা করব, এমনটা বলেছিল। তখন আমি বলেছিলাম অবশ্যই কলেজে আসলে দেখা করবেন। সেদিন কলেজে এসেছিল, দেখা হয়েছিল, একসাথে বসে কথাও বলেছিলাম কিছুক্ষণ। তখন সে আমাকে প্রস্তাব দিয়েছিল, আগামী দিন ঘুরতে যাবে আমার সাথে। তখন কেন যেন তখন থেকে আমার তাকেও ভালো লাগতে শুরু করলো। কলেজে আমি যতদিনেই তাকে দেখেছি আমার মনের মধ্যে কেমন যেন একটা চলতো, ভালো লাগতো তাকে আমার। আমি রাজি হয়ে গেলাম যে হ্যাঁ, আগামী দিন ঘুরতে যাব। যাক, আগামী দিন আমি তার সাথে ঘুরতে যাব, এটা আমার কেন যেন এখন একটা খুশির মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। পরের দিন কলেজে আসলাম, তারপর দুজনে মিলে ঘুরতেও চলে গেলাম। ঘুরতে যাওয়ার পর সে আমাকে প্রপোজ করলো, সে আমাকে ভালোবাসে। আমিও কেন যেন অকপটে বলে ফেলেছি, আপনাকে আমারও ভালো লাগে, আমিও ভালোবেসে ফেলেছি হয়তোবা। তারপর থেকেই আমাদের ভালোবাসা চলতে শুরু করলো।
আর কিছুদিন পর আমার খালামণি আমাদের বাড়িতে আসলো। আমি আমার খালামণির কাছে সমস্ত কিছু শেয়ার করলাম। আমার খালামণি বলল, তাহলে বিয়ে যদি করতেই চাস তাহলে তোর পরিবারকে জানা। আমি আমার মা বাবার কাছে বললাম, কিন্তু সাথে সাথেই আমার মা বাবা আমার কাছ থেকে মোবাইল কেড়ে নিল, আমার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিল, তার কথা বলতে দিল না, তার সম্পর্কে আমার মা বাবা বেশি কিছু জানতেও চাইলো না। একটা কথা বলা হয়নি, আমি মুসলিম পরিবারের মেয়ে ছিলাম আর সে অন্য ধর্মের ছিল, যার কারণে আমার পরিবার একেবারেই মেনে নিতে চায়নি। তার কিছুদিন পর সে আমাদের বাড়িতে আসলো, আমার মা বাবাকে বোঝানোর চেষ্টা করলো, হাতে পায়ে ধরলো, কিন্তু আমার মা বাবা তাকে অপমান করে অনেক কষ্টদায়ক কথা বলে তাড়িয়ে দিল। তারপর আমার খালামণির সাহায্য নিয়ে আমি তার সাথে আবার কথা বলতে লাগলাম। কিছুদিন পর সে আমাকে বলল, আমার বাবার সাথে তুমি একটু একটা বার এসে দেখা করো। আমি আমার খালামণির কাছে শেয়ার করলাম। আমার খালামণি আমার নানার বাড়ির কথা বলে আমাকে নিয়ে গেল। আমি তার বাবার সাথে দেখা করলাম। তার বাবা আমাকে বলল, তোমরা বিয়ে করো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু তার ফুফুর অনেক সমস্যা আছে, কারণ তুমি মুসলিম পরিবারের মেয়ে, আর যেহেতু তার ফুফু তাকে বড় করেছে, তার দায়িত্ব অনেক বেশি, তার উপরে অধিকারও অনেক বেশি। তখন চলে এসেছি এবং খালামণির সাথে শেয়ার করতে শুরু করলাম যে কি করব। তখন আমার খালামণি বলল, তোরা বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারিস, আমি তাদেরকে সহযোগিতা করব। তখন তাকে জানালাম, সেও রাজি, সেও আমাকে বিয়ে করবে। আমরা একটা বাসা খুঁজতে শুরু করলাম, একটা বাসা ভাড়া করলাম। সে আমাকে বলল, তোমাকে আমি বাসা ভাড়া করে রাখবো, একটু কষ্ট করো। তারপর একদিন আমরা বিয়ের জন্য কেনাকাটা করলাম আমার খালাকে নিয়ে, এবং সংসারের জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করলাম। তারপরে আমরা কিছুদিন পর পালিয়ে বিয়ে করে ফেলি। সেদিন আমার মা বাবা আমাকে অনেক খোঁজাখুঁজি করেছে, আমাকে ফোন করে অনেক কান্নাকাটি করেছে। আমি বিয়ে করে সাথে সাথেই আমার বাবাকে ফোন করে জানিয়েছি যে আমি বিয়ে করেছি। আমার বাবা তখন আমাকে বলল, আমার মা নাকি খুব অসুস্থ, হসপিটালে ভর্তি। তারপরের দিন আমি এবং আমার হাজব্যান্ড মিলে চলে গেলাম। সে একটা দিন কতটা যে সুন্দর কেটেছে সেটা আমি বোঝাতে পারবো না, স্বপ্নের মতো করে কেটেছে। আমি ভাবতেও পারিনি এই একটা দিনই আমার সংসার জীবনের শেষ দিন। কেন যেন মা অসুস্থ, হসপিটালে ভর্তি, এই কথাটা শুনে আর নিজেকে টিকিয়ে রাখতে পারলাম না। তাকে নিয়ে চলে গেলাম বাড়িতে। যাওয়ার পর আমার মা বাবা তাকে অনেক আদর সমাদর করলো, অনেক ভালো ব্যবহার করলো তার সাথে। এক পর্যায়ে দেখলাম আমার মা বাসায় আছে, সুস্থ আছে। আমার মা বলল, বাবা আমরা ওকে অনুষ্ঠান করে তোমার হাতে তুলে দিব, তুমি এখন তোমাদের বাড়িতে চলে যাও। ও যেতে চায়নি, কষ্ট পেয়েছিল, আমাকে নিয়ে যেতে চেয়েছিল, আমি যাইনি। আমি বলেছিলাম বাবা মা অনুষ্ঠান করে তোমার হাতে তুলে দেবে। সে আমাকে বলে গিয়েছে, যে বাসাটা আমি তুমি সাজিয়েছি, তুমি যেদিন ফিরে যাবা ঠিক সেদিনই সেই বাসায় গিয়ে উঠবো। এখন আমি আমার বাবার বাড়িতে গেলাম, এটা বলে সে চলে গেল। তারপর থেকেই কেন যেন আমি তাকে ভুলে যেতে শুরু করলাম। সে আমাকে ফোন করতে শুরু করলো, আমি তার ফোন ধরলাম না, কেন যেন তাকে আমার অচেনা মনে হলো, তাকে আর সহ্য করতে পারলাম না। আমার খালার মোবাইলে, চাচা জ্যাঠার মোবাইলে, ফুফুদের মোবাইলে, এমনকি আমার মা বাবার মোবাইলে কল দিতে শুরু করলো। আমি আর তার সাথে যোগাযোগই রাখতে চাইলাম না। তাকে আমার অনেক অচেনা মনে হচ্ছে। আমি কোনো কিছু মনেই করতে পারলাম না। আমার যে বিয়ে হয়েছে সেটাও আমি ভুলে গিয়েছি। তাকে মোট কথা সহ্যই করতে পারলাম না। তার কিছুদিন পর আমার খালা আসলো আমাদের বাড়িতে আবার। এসে আমার এমন পরিস্থিতি দেখে আমাকে নিয়ে গেল তার সাথে এবং আমাকে বোঝাতে শুরু করলো, তোর মা বাবা তোকে খাবারের সাথে অন্য কিছু খাওয়াচ্ছে, তুই তোর স্বামীকেই ভুলে গিয়েছিস। তখন 9 মাস কেটে গিয়েছে।
আমি আমার খালার সাথে কিছুদিন তাদের বাড়িতেই ছিলাম। তারপর আস্তে আস্তে কেন যেন হঠাৎই আমার তার কথা মনে পড়লো যে একটা মানুষ তো আমার ছিল, তাকে আমি পালিয়ে বিয়ে করেছি, সে এখন কোথায়? সবকিছু আমার এলোমেলো লাগতে শুরু করলো। আমি দীর্ঘদিন খালার সাথে থাকাতে আমার মা আর আমাকে খাবারের সাথে কিছু খাওয়াতে পারেনি, যার কারণে আস্তে আস্তে আমার সব মনে পড়তে শুরু করলো। তাকে আমি ফোন করলাম, কথা বলার চেষ্টা করলাম, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ ছিল, দীর্ঘ 9 মাস নাকি কেটে গিয়েছে আমার এই অবহেলা তার প্রতি। সে নাকি এখন বিয়ে করেছে, নতুন করে সংসার করেছে, কারণ আমাকে সে আর ফিরিয়ে নিতে পারলো না, সেজন্য সে বাধ্য হয়ে তার ফুফু এবং বাবা মিলে তাকে বিয়ে করিয়েছে। আর সে চুপচাপ বিয়ে করে নিয়েছে। তবে আমি তার দোষ দিব কি? আমি তো তাকে চিনতে পারিনি। সে তো 9টা মাস আমার জন্য অপেক্ষা করেছে, আমাকে ভাগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু আমি বুঝতে পারিনি আমার মা বাবা আমার এত বড় ক্ষতি করবে, আমি সেটা চিন্তাও করতে পারিনি। আমি একটু কথা বলার জন্য তৃষ্ণার্ত পাখির মতো ছটফট করি, কিন্তু তার সাথে আমি আর কথা বলতে পারি না, আর যোগাযোগ করতে পারি না। আমার সাজানো গোজানো সংসারটা এখনো অন্য কেউ সংসার করছে, মানতেই পারছি না কোনোভাবে। আমার মা বাবা হয়ে আমার এত বড় ক্ষতি করলো। একদিনের সংসার আমার, একদিনের সংসার আমার, একদিনের সংসার আমার। সেই সংসারটা ভুলে আজীবন আমি কিভাবে থাকবো সেটাই তো এখন বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। কারণ আমি হয়তোবা ভুলেছিলাম 9 মাস আমার মার মন্ত্র পড়ার কারণে, কিন্তু এখন তো আর আমার মা আমাকে মন্ত্র পড়া দিচ্ছে না। এখন তো আমি আমার স্বামী, আমার ভালোবাসার সংসার, আমার ভালোবাসার মানুষ কাউকেই ভুলে থাকতে পারছি না। ধন্যবাদ বোন আমার গল্পটা পাঠানোর জন্য। আমি স্তব্ধ হয়ে গিয়েছি, কি বলবো, বাসা হারিয়ে ফেলেছি। গল্পের কিছু অংশ আমি স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে দিয়ে দেবো, পড়ে নেবেন। আল্লাহ যেটা করে সেটা হয়তো মঙ্গলের জন্যই করে, এটা বলেই নিজেকে বুঝ দিতে হবে বোন আমার। নতুন করে সংসার সাজানোর চেষ্টা করুন, কিছু বলার নেই। যে চলে গিয়েছে তাকে আর ফেরাতে পারবেন না, কারণ তারও এখন সংসার হয়ে গিয়েছে। তাকে আপনি কোনোভাবেই দোষারোপ করতে পারবেন না, হয়তো বা বড় জোর মা বাবার দোষ দিতে পারবেন, কারণ সে আপনার জন্য অনেক কষ্ট করেছে। আমি হয়তো বা সেই কষ্টগুলো ফুটিয়ে তুলতে পারিনি আমার গল্প বলার।